SHARIATPUR জেলার ডামুড্যা উপজেলায়, আর এই উপজেলার মধ্যে একটা লঞ্চ ঘাট আছে, আর সেই লঞ্চ ঘাটে আমি আছি। আপনাদেরকে দেখাবো সুবিশাল সেই লঞ্চ ঘাটটি। এই যে আমার পিছনে যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন, ডামুড্যা উপজেলা যখন আসবেন আর যদি আপনি লঞ্চ ঘাটে যেতে চান তাহলে একদম হাসপাতালের মোড় থেকে এই যে গলিটা আপনাদেরকে দেখাই, এই গলিটা ধরে কিন্তু আপনাকে যেতে হবে। আর আমার পিছনেই কিন্তু ওই যে সুবিশাল এই লঞ্চ ঘাট। খুব সকালে ঢাকা থেকে যাত্রী নিয়ে এই লঞ্চটি আসছে ডামুড্যা উপজেলার যে ঘাটে এই নোঙর করা অবস্থায় আছে। আর এখান থেকে আপনি ঢাকাতে যদি যেতে চান তাহলে খুব সন্ধ্যাবেলায় কিন্তু আপনার এই ঘাটে আসতে হবে। আর এই ঘাট থেকে লঞ্চে করে আপনি ঢাকা শহরে সদর ঘাটে একদম পৌঁছাতে দিতে পারবেন। যদি যেতে চান তাহলে লঞ্চ ভ্রমণ আসলে অনেক আনন্দের। আর এই যে রোডে লঞ্চটা চলাচল করে এটা শুধু রাত্রেই ডামুড্যা থেকে সন্ধ্যায় ছাড়ে, আবার ঢাকা থেকেও সেম একই সিস্টেম সন্ধ্যার সময় কিন্তু ছাড়ে। আপনাদেরকে লঞ্চে গিয়ে লঞ্চের যে কি কি একটা পরিবেশ সেটাও কিন্তু দেখানোর চেষ্টা করবো। লঞ্চটা এখন ঘাটে নোঙর করা আছে। এই লঞ্চটি হচ্ছে সন্দ্বীপ প্লাস। এই যে আমি আপনাদেরকে যদি দেখাই, এই লঞ্চটা সুবিশাল একটা লঞ্চ। এই লঞ্চটা শুধু আমাদের দক্ষিণা অঞ্চলেই কিন্তু এই লঞ্চের যাতায়াত। আপনি উত্তরবঙ্গে গেলে লঞ্চের কোনো যাতায়াত পাবেন না। দেখছেন কত সুবিশাল একটা নদী। এই যে আমি যত বড় একটা নদী, আর এটা হলো ডামুড্যা উপজেলার বিআইডব্লিউ কর্তৃক একটা। আবার ঠিক সন্ধ্যা হলেই এই লঞ্চটি ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে, কারণ যেহেতু এখন সন্ধ্যার সময় এটা ছেড়ে আসছে, ঢাকা থেকে আসছে ডামুড্যা, আবার ডামুড্যা থেকে চলে যাবে ঢাকাতে। আর ঢাকা এবং ডামুড্যা যারা লঞ্চে মালামাল ওঠানামা করে তাদের কিন্তু মালগুলা নামতেছে। আমার পিছনে ঢাকা থেকে যে সকল মালামাল বা পণ্যগুলো আসে খুব সহজেই ডামুড্যাতে আসতে পারে লঞ্চের মাধ্যমে। লঞ্চের যে ডেকগুলো আছে, এই ডেকের ভিতরে কিন্তু মালগুলা নিয়ে আসে তারা কম খরচের মধ্যে। নৌপথে ট্রান্সপোর্ট খরচ খুবই কম।